নমস্কার, আজ আমি আপনাদের কচুর চিপস বানানো শেখাবো। কচুর চিপস কি করে বানাতে হয়। আপনারা বাজারে কচুর চিপস কিনে খান, আলুর চিপস, কচুর চিপস, কলার চিপস কিনে খান, কিন্তু আপনি ঘরে বানিয়ে একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। বাজারের চিপস বাচ্চারা খাবে, পোড়া তেলে থাকে। আপনি টাটকা তেলে, ঘরের তেলে বানিয়ে খাওয়ান বাচ্চাদের, খুব ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। কচুর চিপস আপনি ডালের, যেদিন নিরামিষ রান্না করবেন সেদিন ডালের সাথে দেবেন, খুব ভালো লাগবে। আপনি ভেজে টিফিন কেরিয়া ভরে ফ্রিজে রাখবেন, কচুর চিপস চিপস হয়ে থাকবে, কুরকুরে হয়ে থাকবে। আপনি অনেক করে ভেজে রাখবেন। কি করে কচুর চিপস বানাতে হয় আমি আজকের আপনাদেরকে শেখাবো। এবার কি কি লাগছে আপনাকে বলবো। কচুর চিপস বানাতে লাগবে আপনার কচু, মানে গাঁঠি কচু, যেটা ছোট কচু, সেই গাঁঠি কচু লাগবে। এটা হিন্দিতে আরবি বলে। আচ্ছা, কচুর চিপস লাগছে, ওতে একটু নুন দেব, একটু হলুদ দেব, হলুদ একটু দেব। আর আপনার লাগবে কালো কালো নুন, এটা মানে আপনার বিট নুন, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর এটা আপনার জিরা গুঁড়ো। এই চারটে একসাথে মিক্সড করে নেবো। ভাজা হয়ে গেলে এই গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দেবো, খুব টেস্টফুল হবে। আর আপনার লাগবে তেল, সাদা তেল। এবার আমি প্রথমে কি করব, আগে কড়াটায় তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। কচুটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। খুব সোজা রান্না, আপনারা বানাবেন, ভালো লাগবে, খুব সোজা রান্না। আর কচু চিপস খুব টেস্টফুল, খুব টেস্টফুল। প্রথমে একটা তেল গরম হয়েছে কিনা দেখব। তেল এখনো ভালো গরম হয়নি। আপনি কচুটাকে কেটে ফ্রিজে দিয়ে রাখবেন, ডিপ ফ্রিজে দিয়ে রাখবেন। কচুটা শক্ত হয়ে যাবে, তখন আপনি যেই সেই বার করে নুন হলুদ মাখিয়ে আপনি সঙ্গে সঙ্গে ভাজবেন। ঠান্ডা থাকতে থাকতে বানবেন, তাড়াতাড়ি মানে চিপসটা বেশ ক্রিপসি হয়ে যাবে, মানে কুরকুরে হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো, সবগুলো একসাথেই দিয়ে দেবো। তেল একটু বেশি লাগবে।
এখন একটু গ্যাসটা জোরে দিয়ে চালাতে হবে, কেন কচুটা এখন কাঁচা আছে তো, এখন একটু জোরে দিয়ে চালাতে হবে। যখন একটু হয়ে আসবে তখন গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়ে ভাজতে হবে। এখন জোরে দিয়ে ভাজতে হবে, একটু টাইম লাগবে ভাজতে। গ্যাসটা ফুল স্পিডে দিতে হবে, দিয়ে ভাজতে হবে। এটা এখন কুরকুরে করতে গেলে 10 থেকে 15 মিনিট ভাজতে হবে। একটু ভাজার পর তারপর কুরকুরে হবে। এইভাবে অনেকক্ষণ ভাজতে হবে। 5-7 মিনিট হয়ে গেছে, এখনও 5 মিনিট মতো লাগবে ভাজতে। এখনও ক্রিপসি আসেনি তো, আর একটু বাকি আছে। বারবার নাড়তে হবে, কেননা এখন হয়ে এসছে তো, এখন বারবার নাড়তে হবে, না হলে পুড়ে রঙটা কালো হয়ে যাবে। ওই জন্য বারবার করে নাড়তে হবে। হয়ে গেছে আমার কচুর চিপস হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে ফেলবো। এবার আমি মশলাটা এতে দিয়ে দেবো। মশলাগুলো একসাথে মিক্সড করে নেব, একসাথে মিক্সড করে নেব, নিয়ে ওপর থেকে গরম অবস্থায় ছড়িয়ে দেবো। চিপসটা গরম আছে, এই অবস্থায় আমি এর উপরে ছড়িয়ে দেবো। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, অল্প অল্প করে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। পুরো ক্রিপসি হয়ে গেছে। এই আমার হয়ে গেছে কচুর চিপস। আপনারাও বানাবেন, কেমন লাগলো আমাকে জানাবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।